ব্রিটেনে সোশ্যাল হাউজিংয়ের মাধ্যমে মানুষকে অল্প টাকায় বাড়ি ভাড়া দেওয়া হয়। এই সুযোগকে অনেকে কাজে লাগিয়ে বাড়ি ভাড়া নিয়ে অন্য আরেকজনের কাছে আবার বেশি টাকায় ভাড়া দিয়ে দেয়। মানে কাউন্সিলের যেই বাড়িগুলো সোশ্যাল হাউজিংয়ের আন্ডারে অনেকে পাচ্ছেন, তারা সেটাকে লুকিয়ে ভাড়া দিয়ে দিচ্ছেন। প্রতি বছর এভাবে প্রচুর বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেওয়া হচ্ছে। এক ব্যক্তি অবৈধভাবে সোশ্যাল হাউজিং ভাড়া দিয়ে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছেন। প্রতারণার মাধ্যমে বাড়ি ভাড়া দিয়ে বছরের পর বছর এই অর্থ হাতিয়ে নেওয়া হয়। দুই হাজার বাইশ সালে লোকাল অথরিটি সোশ্যাল হাউজিং প্রদানকারী এল এন কিউকে বিষয়টি জানায়। জানা গেছে যে বাড়িটি অন্য আরেকজনের নামে কাউন্সিল ট্যাক্সের জন্য রেজিস্টার করা। এরপরে জালিয়াতির বিষয়টি স্পষ্ট হয়। এল এন কিউ জানিয়েছে যে প্রপার্টির মালিক বাড়িটিকে একজনের কাছে ভাড়া দেয়, ওই ব্যক্তি আবার নিয়ম লঙ্ঘন করে অন্য আরেকজনের কাছে বাড়ি ভাড়া দিয়ে দেয়। তদন্তকারীরা প্রতারককে ট্র্যাকিং করতে এস্টেট এজেন্টদের দেওয়া তথ্য ব্যবহার করেন। অভিযুক্ত ভাড়াটিকে বেআইনি মুনাফা এবং ভাড়া বকেয়া হিসাবে চব্বিশ হাজার আটশো তেতাল্লিশ পাউন্ড প্রদানের পাশাপাশি আইনি খরচের জন্য আড়াই হাজার পাউন্ড প্রদানের আদেশ দেওয়া দেয় আদালত। যুক্তরাজ্যের বৃহত্তম হাউজিং অ্যাসোসিয়েশন এল এন কিউ বলছে যে তারা এই বছর এখন পর্যন্ত কাউন্সিল হাউজিং জালিয়াতির সাতষট্টিটি মামলা উন্মোচন করেছে। এতে ব্রিটিশ করদাতাদের আনুমানিক দুই দশমিক আট মিলিয়ন পাউন্ড হাতিয়ে নেওয়া হয়েছে। গত বছর এভাবে জালিয়াতি করে ভাড়া দিয়ে অর্থ হাতিয়ে নেওয়া একশো তেতাল্লিশটি বাড়ি পুনরুদ্ধার করা হয়েছিল। টেনেন্সি ফ্রড ফোরামের পরিসংখ্যানে দেখা গেছে ব্রিটেনে পাঁচ হাজার আটশোটি সোশ্যাল হাউজিংয়ের অবৈধভাবে ভাড়া দেওয়া প্রপার্টি উদ্ধার করা হয়েছে। এতে মোট দুইশো চৌচল্লিশ মিলিয়ন পাউন্ড জালিয়াতি করা হয়েছে। জানা গেছে যারা সোশ্যাল হাউজিং প্রপার্টি সাবলেট করছে তারা ফৌজদারি অপরাধ করছে। লোকাল অথরিটি চাইলে তাদের বিচার করতে পারে। তবে অনেক ক্ষেত্রেই কাউন্সিল শুধুমাত্র অপরাধীদেরকে উচ্ছেদ করেই ছেড়ে দেয়। এল এন কিউ জানিয়েছে যে তারা অবৈধ সাবলেটিং শনাক্ত করতে অনলাইন প্ল্যাটফর্মের পোস্টের পাশাপাশি বিল্ডিং স্টাফ এবং জনসাধারণের কাছ থেকে টিপ অফ, মানে জনসাধারণের কাছ থেকে যে তথ্যগুলো, গোপন তথ্যগুলো, সেগুলো তারা ব্যবহার করে থাকে। Asam Masum, Runner T V, London.